ধরো এক একটা চরিত্র করার জন্য আলাদা করে তো একটা প্রিপারেশন, মানে যেখানে তুমি ধরো ক্রিমিনাল, তো সেইটা যে ফুটিয়ে তোলা, তার জন্য আলাদা কোনো প্রিপারেশন কি থাকে নাকি?
সেইটা একটা নিজের মতো করে থাকে। এখন তুমি যে মানে অন্যান্য মানুষজনকে জিজ্ঞেস করবে, তার এখন অনেক টার্মস আছে, মেথড অ্যাক্টর, ক্লাসিক্যাল অ্যাক্টর, হ্যান ত্যান এই ওই। So I don't want to get into that, কারণ আমার মনে হয় ওইটা এমনিও মানুষজনের বেশি ভাটায়। হ্যাঁ, কিছু প্রসেস নিয়ে বললে আমি খুবই নগণ্য, আমার প্রসেস নিয়ে জানার মানুষজনের দরকারও নেই, কিন্তু এইটুকু জানি যে আমার নিজস্ব একটা প্রসেস আছে ওই সাইকেতে ঢোকার জন্য, সেই ব্যাক স্টোরিটা কী, বা আরও নানান ধরনের জিনিস। আমি একটা মিউজিক শুনি, একটা মিউজিক বার করি, একটা থিম, সেইটার সঙ্গে স্ক্রিপ্ট পড়ি, সেটা আবার শুটিংয়েও চলে। সেটা অনেকেই এখন জেনে গেছেন, কারণ অনেক জায়গায় মানে ঋত্বিক দ্বারাও বলছে ও খুব ডিস্টার্ব করে, কারণ ও গান ফান চালিয়ে দেয়, কী সব করে ও। তো সেটা that is my process. কারণ আমার মনে হয় যে ওই জিনিসটা শুনলে, হ্যাঁ, আমার যে জায়গাটা আমি ট্যাপ করতে পারছি না, যে চরিত্র, আমি তো ক্রিমিনাল নই, কিন্তু আমার মধ্যে কোথাও গিয়ে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার মতো মানুষটা বা সত্তাটা আছে, সেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে।
এক্স্যাক্টলি।
তো সেইটাকে ট্যাপ করাটা কীভাবে, তুমি সেটা জানবে কীভাবে ট্যাপ করে তুমি সেটাকে বার করতে পারবে। তো সেইটা হচ্ছে knowing yourself, I feel. হ্যাঁ, তো সেই to know myself I have to give time to myself. সেই জন্য আমার বিয়ে হয়ে যাওয়া সত্ত্বেও আমার বউও জানে যে আমার মি টাইম দরকার। আমি একটা আলো আধারিতে একটা অল্প ছোট্ট করে একটা মিউজিক চালিয়ে অনেকক্ষণ চুপচাপ বসে থাকি। আমি হয়তো